জনরব মিডিয়া জনতার কথা বলে নমস্কার জনরব মিডিয়া থেকে শুক্লা গাঙ্গুলি একত্রিশে জানুয়ারি দু রাত বেশ হয়েছে আমাদের উৎসাহ ছিল অপরিসীম ছবি তুলতে তুলতে কয়েক মাইল পথ হেঁটে চলেছি অপার আনন্দ উপভোগ করতে করতে এই যে কি আনন্দ যারা যায়নি তারা বুঝতে পারবে না পয়লা ফেব্রুয়ারি আমরা এক নম্বর থেকে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ইসরো টাওয়ারের কাছে পাঁচ নম্বর সেক্টরে ভারত সেবার সঙ্গে সেখানে অপেক্ষা করে আছে সেবাগিতরা মহারাজ ভক্তরা মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আসবেন চলুন আমরা সেই দৃশ্যে চোখ রাখি মহারাজ কি জানেন आदरणीय आदित्य राज आदित्य राम आदित्य जो महाराज की मेरे लिए आ रहे हैं मन परमा भारत सुवास लक्षण के दीपक कुम शिविर में हमारे आदरणीय बंदरिया पूजनीय <todic> गुरु ब्रह्मा गुरु देव महेश्वर गुरु साक्षात परम ब्रह्म तस्महे श्री गुरवे नमः <todic> कर्पूर गौरा करुणावतार सार, जगेन्द्र सदा वसनों हृदय वृंदे भव भवामे सहित नवा भव भवामे सहित सुमा स्वामी प्रणवानंद महाराज की नमः शिवाय संताय कारिनत्व हेतवे निवेदनामि छत्रनाथ जी महाराज की जय योगीराज सिद्ध बाबा गंभीरनाथ जी महाराज की जय पूज्य स्वामी प्रणवानंद जी महाराज की जय पूज्य संतों की नमः पार्वती पतये हर हर भारत सेवा श्रम संघ महाकुंभ आयोजन के इस अवसर पर भारत सेवा श्रम संघ के वरिष्ठ संत सम्मान्य श्री भास्करानंद जी महाराज अन्य हमारे सभी पूज्य संत जन स्वयं सेवक गण महाकुंभ प्रयागराज में मैं आप सबका हृदय से अभिनंदन करता हूँ সনাতন ধর্ম্পাস্কর যোগী আদিত্যনাথ এদিন ভারত সেবাশ্রম সঙ্গে উৎসাহিত করেছেন সকল সেবককে ভক্তদের সেবাহি পরম ধর্ম সেটাকে নতুন করে প্রেরণা দিয়ে গেলেন দ্রুত গতিতে চলে গেলেন তারপরে দেখা গেল এ এক অন্য আবেগ ঘন আনন্দ মুহূর্ত সেবক যারা বিশেষত যুবক তাদের মনে তৃপ্তিচ্ছোয়া যেন অনেক পজিটিভ শক্তি তারা লাভ করেছে আপনারা দেখছেন জনরব মিডিয়া আবার আসছি পরের খবর নিয়ে দেখতে ভুলবেন না জনরব মিডিয়া